বাংলাদেশের অর্থনীতি ধ্বংসে কি চলছে ভারতের নীল নকশা? অভিযোগ উঠছে প্রায় দুই লক্ষ কোটি টাকার জাল নোট ছড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের বাজারে। শুধু তাই নয়, এসব নোট এমন কাগজে ছাপা যা আসল নোটের সঙ্গে প্রায় অভিন্ন। তাহলে কি এটি অর্থনৈতিক অস্থিরতা তৈরির এক প্রকার গোপন যুদ্ধ? অভিযোগ অনুযায়ী ভারতের ভেতরেই একটি বিশেষ ফ্যাসিলিটিতে ছাপা হচ্ছে এসব জাল টাকা। সাধারণ কোনো গোষ্ঠী বা ব্যক্তি নয়, বরং গোয়েন্দা সহায়তা ছাড়া এটি সম্ভব নয় বলে বিশেষজ্ঞদের ধারণা। গত কয়েক বছরে সীমান্ত এলাকা থেকে নিয়মিতভাবে কোটি কোটি টাকার জাল নোট উদ্ধার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রশ্ন হচ্ছে, এত পরিমাণ টাকা কোথা থেকে আসছে এবং এর পেছনে কারা রয়েছে? যদি অভিযোগ সত্য হয়, তাহলে উদ্দেশ্য কেবল অর্থনৈতিক আঘাত নয়, বরং এর মাধ্যমে ব্যবসায়ীদের ধ্বংস, মুদ্রাস্ফীতি বাড়ানো, সমাজে বিভাজন তৈরি করা এবং সাধারণ মানুষের সরকারের উপর আস্থা কমিয়ে দেয়া। এটা আসলে এক ধরনের বুকচাপা আক্রমণ, যেখানে গুলি বা বোমা নেই, কিন্তু ফলাফল সমান ভয়াবহ। এটাই প্রথম নয়, অতীতেও ভারতকে অভিযোগের মুখে পড়তে হয়েছে শ্রীলঙ্কা, নেপাল আর কাশ্মীরে একই ধরনের প্রভাব বিস্তারের জন্য। কৌশল একই, অর্থনীতি ও সমাজকে অস্থির করে চাপ সৃষ্টি করা। তাহলে কি বাংলাদেশ এখন সেই একই কৌশলের শিকার? যদি দুই লক্ষ কোটি টাকার সমপরিমাণ জাল টাকা বাজারে ঘুরে বেড়ায়, তবে এর প্রভাব হতে পারে ভয়াবহ। টাকার মান দ্রুত কমে যাবে, বিদেশি বিনিয়োগকারীরা আস্থা হারাবে, ব্যাংকিং সিস্টেম ভেঙে পড়তে পারে, সাধারণ মানুষের সঞ্চয় ও ব্যবসায়ীদের পুঁজি মুহূর্তেই মূল্যহীন হয়ে যেতে পারে। এমন পরিস্থিতি আসলে অর্থনৈতিক যুদ্ধেরই নামান্তর। অভিযোগগুলোকে হালকা করে দেখার সুযোগ নেই। এখনই দরকার স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত, আন্তর্জাতিক মহলকে অবহিত করা এবং দক্ষিণ এশিয়ায় অর্থনৈতিক নিরাপত্তার নতুন কাঠামো গড়ে তোলা। কারণ জাল টাকা শুধু অর্থনীতির সমস্যা নয়, এটা দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে এক অদৃশ্য অস্ত্র। বাংলাদেশের অর্থনীতির বিরুদ্ধে যদি সত্যি কোনো ষড়যন্ত্র চলে থাকে, তবে তা প্রতিরোধ করা কেবল সরকারের দায়িত্ব নয়, আমাদের সবার দায়িত্ব। প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত এই অদৃশ্য যুদ্ধের জবাব দিতে?